তোমাদের আমি এখানে একটা জিনিস দেখাবো, কতটা রিস্কের সাথে কেদারনাথ যাত্রা করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি এবং দেখাচ্ছি। এই যে দেখুন পাথরগুলো দেখতে পাচ্ছেন তো, এই গাছটা ভেঙে গেছিলো, এই ল্যান্ডস্লাইড হয়েছিল, পাথরগুলো দেখো পড়ে এ দেখো নিচে, এ দেখো রাস্তা। যদি কোনো ব্যক্তি যদি এই রোড দিয়ে যদি যাতায়াত করে, পাথর এসে মাথায় পড়বে, শরীরে পড়বে। এই দেখো, এই দেখো, দেখো পাথরগুলো এসে নিচে পড়েছে। অনেকটা ভয় হয়, ভয় হলে তো চলবে না, বেরিয়েছি যখন বাড়ি থেকে তো জয় করেই ছাড়বো। তো ল্যান্ডস্লাইড হয়েছিল, নিচে পাথরগুলো পড়েছে এবং এই পাথর বড় বড় পাথর, অনেক রিস্ক। কেদারনাথ যাত্রা যে পথ অনেক রিস্ক, এই রিস্ক নিয়ে যেতে হবে। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রী কেদারনাথ। কেদারনাথের নাম করেই যেতে হবে, কেদারনাথে নিয়ে যাবে। কত সুন্দর দৃশ্য, এই দৃশ্য যে দেখার কতটা শান্তি লাগে, হয়তো না আসলে কখনোই বোঝা যায় না। জয় হিন্দ। তো আমি এ পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছি, কখনো উঁচু কখনো নিচু, দেখতে পাচ্ছেন ঢালু সব রাস্তা এবং উঁচু সব রাস্তা। দেখতে দেখতে গৌরীকুণ্ড কেদারনাথ আর মাত্র দুশো দুশো কিলোমিটার, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি বর্তমান যে জায়গাটা আছি সেটি হচ্ছে শিবপুরি। শিবপুরি, এরপরে হচ্ছে দেবপ্রয়াগ, তারপরে সোনপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, গৌরীকুণ্ড, চলে যাবো কেদারনাথ। সব আস্তে আস্তে আসছে। এতটা রাস্তা চলে এসেছি আর একটুর জন্য। তো মহাদেব আমাকে ভালো ভালো নিয়ে আসলেন।